আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বর্ষ পূর্তি দিবস। আমরা গণসম মনস্বী ফেসবুক গ্রুপের পক্ষ থেকে এই দিনটি শ্রদ্ধার সাথে পালন করছি। এখন স্বাধীনতা সম্পর্কে একটি প্রতিবেদন নিবেদন করছেন গণসম মনস্বী ফেসবুক গ্রুপের অ্যাডমিন শ্রীমতী মঞ্জুরি চট্টোপাধ্যায়।
নমস্কার। আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনে দেশের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলন করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আজ আমি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আংশিক রূপে তুলে ধরছি। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত বারোটা বাজতে যখন কয়েক মিনিট বাকি, তখন জওহরলাল নেহেরু তাঁর বক্তৃতা শুরু করলেন এই লাইন দিয়ে: At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. এরপর মধ্যরাতের ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। পরের দিন পনেরোই আগস্ট সকালে গণপরিষদে রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো। তারপর সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দুশো বছর ধরে ব্রিটিশ শাসনের নীতিমালায় ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে উদ্ভূত হয়েছিল। এই অত্যাচার পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু বীর। তাঁরা হলেন সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রাজগুরু, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহরু প্রমুখ। আত্মবলিদান দিয়েছেন আরও কত নাম না জানা তরুণ তরুণী। এই শুভ দিনে তাদের প্রতি আমরা সকলে প্রণাম জানাই। সপ্তদশ শতাব্দীর শুরু থেকেই ইংরেজরা ভারতে আসতে শুরু করেছিল। তখন ভারতে মোগল শাসন চলছিল। পরবর্তীতে পলাশী এবং বক্সারের যুদ্ধে জয়লাভের পর ভারতে ইংরেজ শাসনের সূচনা হয়। শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের নামে শোষণ। আঠেরোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়, যা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রাণ প্রতিষ্ঠা করে। সেই সময় পশ্চিমবঙ্গের বহু শিক্ষিত যুবক বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে থাকেন।
ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশের মতো সাহসী বিপ্লবীরা যারা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে হাসি মুখে আত্মবলিদান দেন। উনিশশো উনতিরিশ সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয়। একত্রিশে ডিসেম্বর নেহেরু লাহোরে জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়, কিন্তু ব্রিটিশ সরকার এটি মানেনি। এরপর কংগ্রেসের প্রতিনিধিরা আইন অমান্য আন্দোলনের ডাক দেন। এই আন্দোলনে সারা দেশবাসী মুক্ত হস্তে যোগদান করেন এবং স্কুল কলেজ অচল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কংগ্রেস পার্টিকে অবৈধ বলে ঘোষণা করে এবং উনিশশো বত্রিশ সালে গান্ধীজিকে বিনা কারণে গ্রেপ্তার করে। শেষ পর্যন্ত উনিশশো তেত্রিশ সালে গান্ধীজি জেল থেকে ছাড়া পান। বিংশ শতাব্দীরই তিরিশের দশকে শুরু হয় সত্যাগ্রহ আন্দোলন। এরপর ভারতবর্ষে নেতাজি সুভাষচন্দ্র বোসের আগমন ঘটে। তিনি বুঝেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রয়োজন হবে এবং বহু রক্তের বলিদান দরকার হবে। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নেতাজি বন্দী হয়ে যান, কিন্তু চালাকির সাথে পালিয়ে জাপানে চলে যান। সেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, যা পরবর্তীতে ব্রিটিশ সরকারকে নাজেহাল করে তুলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়ে। তার লড়াকু মনোভাব আজও ভারতের মানুষকে অনুপ্রাণিত করে। উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন এবং নয়ই আগস্ট তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়। উনিশশো ছেচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ আলাদা রাষ্ট্র গঠনের গঠনের প্রস্তাব রাখেন। তিনি চেয়েছিলেন একটি মুসলিম দেশ যার শাসক হবে একজন মুসলিম। এরপর শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গা শান্ত করতে পাকিস্তানের জন্ম হয় এবং পনেরোই আগস্ট মধ্যরাতে ভারত স্বাধীন হয়। অবশেষে ইংরেজরা চলে গেলেও নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেশকে দুই ভাগে বিভক্ত করে দিয়ে গেছে। আজকের এই মহত্বপূর্ণ দিনে দিল্লির লালকেল্লা থেকে শুরু করে সমস্ত অফিস, বিশ্ববিদ্যালয়, কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয়েছে। নানা ভাষা, নানা ধর্ম, নানা বর্ণের দেশ আমাদের ভারতবর্ষ। আজ আমরা শপথ গ্রহণ করি আমাদের দেশের স্বাধীনতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে নিজেদের প্রাণ ত্যাগ করতে সদা প্রস্তুত থাকব। নমস্কার।
এখন স্বাধীনতার মানে কি কবিতায় বলছেন গণ-সম মনস্বী ফেসবুক গ্রুপের অ্যাডমিন শ্রীমতী শাশ্বতী চট্টোপাধ্যায়।
কবি ভবানীপ্রসাদ মজুমদারের স্বাধীনতার মানে। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাঁটি, ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েটা সারা জীবন পায় না আদর কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতা মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে, স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।
স্বাধীনতা সম্পর্কে কিছু কথা এবং কবিতা বলছেন গ্রুপের অ্যাডমিন শ্রীমতী নূপুর বসু।
আমার কাছে স্বাধীনতা মানে স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপট। কালকে পরদিনই আমাদের স্বাধীনতা দিবস। আমরা অনেক লড়াই যুদ্ধের মাঝখানে অর্জন করেছি। আমরা যেন আমাদের দেশকে ভালোবাসতে পারি এবং আমরা স্বাধীন। এই স্বাধীনতা আমরা এরকমভাবেই রাখবো, এই কথা বলি। শেখ নুরুল ইসলামের লেখা সবার সেরা এ দেশ। সবার সেরা আবার এ দেশ, ফলে ফুলে ভরা, সোনার ধানে গোলা ভরা, ত্যাগের মন্ত্র ঘেরা, হেথায় পাবে মায়ের স্নেহ, ছায়ায় ঘেরা দেশ, বিশ্বে কোথা আছে এমন জাতির সুখের লেশ। এই দেশেতে জন্ম আমার, ধন্য আমি ভাই, ত্যাগে সুখে সাধুর বেশে সবাই দিন কাটায়। নমস্কার, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে।
স্বাধীনতা আমাদের এসেছে সাতাত্তর বৎসর হয়ে গেল, অথচ আজও আমাদের চিত্তের মননের সত্যের চিরায়ত সব কৃষ্টির মুক্তি হয়নি। বন্দি এখনো রয়েছে সৃষ্টির চেতনার সততার। স্বাধীনতা তুমি এসেছিলে তবু আসো নাই। বন্দি তরিকে বেঁধেছে এত কঠিন করে, প্রভু আমায় বেঁধেছে যে বজ্র কঠিন ডোরে। মনে ছিল সবার চেয়ে আমিই হব বড়, রাজার কড়ি করেছিলেন নিজের ঘরে জড়ো। ঘুম লাগিতে শুয়েছিলাম প্রভুর শয্যা পেতে, জেগে দেখি বাঁধা আছি আপন ভাণ্ডারেতে। আমরা যাহা লুট করে নি তোমার ধন প্রভু, আমরা ঘুমাই তুমি জাগো, ভুলব না আর কবু। বন্দি ওগো কে গড়েছে রুদ্র বাঁধনখানি?